দেখুন কি অবস্থা, কেমন ভুতুড়ে অবস্থা সৃষ্টি। দেখুন এখানে পুরোটা একটা ভুতুড়ে মানে পরিবেশ, এটা কল্পনার বাইরে। এখানে ঢোকাও আসলে খুব বিপজ্জনক, বিমরুল টিমরুল থাকতে পারে। এখানে সিঁড়ি আছে না, যাওয়া যাবে? দেখুন দেওয়ালের প্রশস্ততা কত বড়, আর ভেতরে অনেকগুলো কুলুঙ্গির দেখা যাচ্ছে। রিক্স না এটা এদিক দিয়ে? বাবা দেখতে তো ভয় লাগছে। উনিশশো ছাব্বিশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন। আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এগুলো ঠিক বাসভবনের বাইরের অংশ। কি বিশাল উঁচু একটা ইমারত। অন্দরমহলের সদস্যরা যেখানে স্নান সারতেন সেই স্নানাগারের দিকে আমরা যাচ্ছি। এটা একটা বিশাল পুকুর, সেই পুকুরের পাঁচিল গাড়া এই অংশটা গেটটা দিয়ে উনি আসতেন।
বন্ধুরা, চলুন আজ যাই ময়মনসিংহ জেলার অন্যতম জনপদ ঈশ্বরগঞ্জ উপজেলার আঠারোবাড়ি গ্রামে, যেখানে রয়েছে আড়াইশত বছরের পুরনো একটি জমিদার বাড়ি, যে বাড়ির ইতিহাস ছিল সমাদৃত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে এসেছিলেন। একসময়ের ভীষণ জৌলুসের বাড়িতে এখন বিরাজ করছে ভুতুড়ে পরিবেশ। জমিদার দীপ রায় চৌধুরী নিজ পুত্রের নামে জমিদারি ক্রয় করে এই এলাকার নাম পরিবর্তন করে রাখেন রায়বাজার। রায়বাবু রাজপরিবারের কাজকর্ম দেখাশোনার জন্য যশোর থেকে আঠারোটি পরিবার নিয়ে আসে, তাদের জন্য তৈরি করে দেন বাড়ি। তখন থেকেই এই স্থানের নাম হয়ে যায় আঠারো বাড়ি। এই স্থানের প্রাচীন ইতিহাস এবং সৌন্দর্য মিলে এক কথায় অসাধারণ। হুমায়ূন আহমেদের দু হাজার তিন সালে মুক্তিপ্রাপ্ত চন্দ্রকথা ছবিটির চিত্রায়ন হয়েছিল এই বাড়িতেই। জমিদারি প্রথা বিলুপ্ত হলে প্রমোদ রায় চৌধুরী স্থায়ীভাবে পাড়ি জমান ভারতে। মোট একশো একর জায়গার বিশাল এলাকা নিয়ে স্থাপিত এই জমিদার বাড়িটি পড়ে থাকে শূন্য হয়ে। পরবর্তীতে উনিশশো আটষট্টি সালে এখানে স্থাপিত হয় আঠারো বাড়ি ডিগ্রি কলেজ।
উনিশশো ছাব্বিশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন এবং এখানে এসে এই জমিদার বাড়িতে এবং সোনার চাবি দিয়ে এই জমিদার বাড়ির যে কাচারি ঘর এটা বা অফিস, যে কোনো একটা প্রশাসনিক ভবন উদ্বোধন করার জন্য আসছিলেন উনিশশো ছাব্বিশ সালের উনিশে ফেব্রুয়ারি। তখন এখানকার জমিদার ছিলেন প্রমোদ চন্দ্র রায়। রবীন্দ্রনাথ ঠাকুর ওনার আমন্ত্রণে এসেছিলেন। এখন সখ্যতাটা কিভাবে হলো, এটার একটা কারণ হলো এই বাড়ির জমিদার অর্থাৎ প্রমোদচন্দ্র রায় ছিলেন শান্তিনিকেতনের ছাত্র এবং সেই সুবাদে রবীন্দ্রনাথের সাথে সখ্যতা গড়ে ওঠে। সেই সুবাদে এখানে উনি এসেছিলেন এবং কিছুক্ষণ অবস্থান করেছিলেন। তো আমরা বলতে পারি যে আসলে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিধন্য একটা প্রতিষ্ঠান, একটা স্থান।
এদিকে প্রমোদচন্দ্র রায়ের যে বাসভবন, তাদের যে জমিদার বাড়ি, এটা তো কাছারি বাড়ি, এদিকে ছিল জমিদার বাড়ি, সেই সাথে যেখানে থাকতেন, এবং ঠিক তার এদিকে ছিলেন মহিমচন্দ্র রায়ের বাড়ি, যেটার এখন আসলে তেমন কিছু একটা অস্তিত্ব নেই। এই যে শান্তশিষ্ট নিরিবিলি হয়ে দাঁড়িয়ে থাকা এই স্থানগুলো এক সময় যে কত জ্ঞানী গুণী মানুষ এদিকে আসছিলেন, এখানে তাদের পা পড়েছিল, এগুলো ভাবতেও খুব ভালো লাগে এসব স্থানে। অ্যাকচুয়ালি ময়মনসিংহের যে অবস্থানগত অবস্থান, সেখানে এই স্থানটি অনেকটা উঁচু সমুদ্রপৃষ্ঠ থেকে, ফলে এখানে যে বান বা বানের যে উপদ্রব সেটা থেকে এটা রেহাই পেয়েছিল। ফলে এখানে আসলে যে জমিদার বাড়ি বা বড় বড় মানুষরা এখানে এসে বসতি করার জন্য সচেষ্ট হতেন। তারই অংশ হিসেবে এই অঞ্চলে একটু জমিদার বাড়ির আধিক্য একটু বেশি। তো আমরা আসলে কাচারির বাড়ির দিকে গিয়েছিলাম, এখন ভাইয়া এদিকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও মাই গড, খেয়ে নেন, অসুবিধা নেই, বাকিটা আমি দেখে নিচ্ছি। প্রমোদচন্দ্র রায় যেখানে বাসভবন ছিল, যে জমিদার বাড়ির, সেখানে আমরা যাচ্ছি। এখানে কিছু পুরনো স্থাপনা দেখা যাচ্ছে, এগুলো হয়তো সেই সময়কার যে জমিদার বাড়ি তারও একটা অংশ বিশেষ হবে, হতে পারে না, অবশ্যই হবে। এখন ধ্বংসপ্রাপ্ত হয়ে রূপ তো তার পরিবর্তন ঘটেছে, সেই জৌলুস নেই, সেই সৌন্দর্য নেই, তবে রয়ে গেছে অনেকখানি চিহ্ন। এই যে এগুলো ছিল বাসভবন, ভীষণ পুরাতন, খুবই ঝুঁকিপূর্ণ। এই যে ছোট ছোট যে টেরাকোটা ইট, সেই ইট দিয়ে বানানো স্থাপনা, এবং এই অংশটা অচিরেই কিছুদিনের মধ্যে ভেঙে পড়ে যাবে, এটা মোটামুটি একটা কনফার্ম। দেখুন, সঠিক সময়ে সঠিক কাজ না করলে কি হয়, এই যে সুন্দর সুন্দর স্থাপনাগুলো ইতিহাসের অংশ, এগুলো আগাছায় ছেয়ে গেছে, ছেয়ে গেছে, এবং এই যে কিছুদিনের মধ্যে এগুলো ভেঙে পড়বে। ভেতরে যাওয়ার কোনো অবস্থা অবশ্যই নেই, এত বেশি ঘুটঘুটে অন্ধকার এবং এখানে খুব বাজে অবস্থা সৃষ্টি হয়েছে, স্যাঁতসেঁতে। এই যে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এগুলো ঠিক বাসভবনের বাইরের অংশ। কি বিশাল উঁচু একটা ইমারত দেখা যাচ্ছে, যে তোরণ তোরণ সংলগ্ন। এটা দেখুন, এই তোরণটা দেখুন, দেখলেই যে কারো সমীহ জাগবে যে ভেতরের মানুষের কার্যকলাপ এবং সেই সব মানুষদের ব্যক্তিত্ব সম্পর্কে মানে খুব স্বাভাবিকভাবে স্বভাবত একটা সমীহ জাগবে। যে দেখুন, আমরা যদি ঢুকি, এগুলো কাঠের বাড়ি, হয়তো কোনো কাজে পরবর্তীতেও বানানো হতে পারে অথবা সে সময়েরও হতে পারে। এই যে এই একটা প্রশস্ত উঠান, বাড়িটির ধ্বংসাবশেষের একটা হালচাল এদিক দিয়ে দেখলে বোঝা যায় পুরো সুন্দর একটা বাড়ি ছিল, একটা ভীষণ একটা সুন্দর বাড়ি ছিল যেখানে অবশ্যই তারা থাকতেন। যদি কাচারি বাড়ি সামনে হয়, অফিস বাড়ি, এখানে তাদের ছিল বসত ভিটা এবং এখানেই থাকতেন। সেই বাড়িটা দ্বিতল ছিল, সেটা বোঝা যাচ্ছে, এই যে একতলা দ্বিতলা, এবং সেই যে জানলাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু সেই বাড়িটায় অজস্র বটবৃক্ষ, বিভিন্ন গাছ গাছালি লতাপাতায় একদম আকীর্ণ। এটা যে কোনো সময় আসলে কোনো ভূমিকম্পে বা কোনো ঝড় হলে এটা কিন্তু ভেঙে পড়ার খুব একটা সম্ভাবনা রয়েছে। এখানে ঢোকাও আসলে খুব বিপজ্জনক, বিমরুল টিমরুল থাকতে পারে। দেখুন এই যে ছোট ছোট কক্ষ, এই কক্ষটা ছোট, এই কক্ষটা ছোট, সেই সাথে আরো কিছু কক্ষ আছে, সেসব কক্ষে এখন যাওয়ার মতো আসলে অবস্থা নেই। কপাট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে হয়তো দৈনন্দিন কাজের যে লাকড়ি বা এসব কিছু রাখা হতে পারে। যাওয়াটাও নিরাপদ না। যদি একটু সম্ভব থাকতো আমি কিন্তু ভেতরে ঢুকে আপনাদের দেখাতাম। এখানে একটা প্রাচীন পাঁচিল রয়েছে এই অঞ্চলের সীমানা হিসেবে। এটা সম্ভবত মন্দির ছিল, এটার গঠনটা অনেকটা মন্দিরের মতো। আমরা জানি যে বসত ভিটার সামনে এই প্রাসাদটা যেহেতু পেছনে আরো বড় ছিল, পেছনে আমরা যতটুকু আংশিক পেয়েছি, ঠিক তার সামনাসামনি থাকে আসলে মন্দির।
এটা হচ্ছে জমিদার থাকতো আর কি, রানী এই ঘরে থাকতো, ভিতরে দোতলা আছে। তারপরে জমিদারের যে বাবার আমলে এই ঘরটা ছিল, মহেন্দ্র রায় চৌধুরী এখানে থাকতো। আর ওই চারটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার নর্তকী খানা।
এটা নর্তকী খানা ছিল, এখন নষ্ট হয়ে গেছে। এদিকেও আর একটা ঘর ছিল, এটাও ভেঙে নষ্ট হয়ে গেছে। আর বাম পাশে তো রাস্তা দেখতেই পাচ্ছেন, এটা রানী গোসল করতো, যেটা রানীর পুকুর বলে আর কি। এই এইটুকুই আছে আর কি এখন।
এখানে ভবন ছিল, যে ভবনটা দেখা যাচ্ছে ভেঙে পড়ে গেছে, এখন আর কিচ্ছু নেই। এখানে সিঁড়ি আছে না, যাওয়া যাবে?
হুম, সিঁড়ি একটু উপরে উঠতে পারবেন, কিন্তু এদিক দিয়ে ধর,
রিক্স না এটা,
এদিক দিয়ে উঠতে পারবেন, সমস্যা নেই।
এদিক দিয়ে? বাবা দেখতে তো ভয় লাগছে, কিন্তু কেবলমাত্র একটু জমিদার বাড়িটাকে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এই ঝুঁকিটা নিয়েছি। দেখুন আমি খুব তাড়াতাড়ি নেমে যাব এবং হাঁপাচ্ছি খুব, সিঁড়ি ভেঙে উঠতে হয়েছে উপরে, আর সিঁড়িগুলো।
এদিকে এদিকে পড়বেন না, নিচে কম বাস।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু অবয় দিয়েছে আমার ভাই, যে দেখুন কেমনটা হয়ে গেল সেই বাড়ি। বিশাল বটবৃক্ষ এখানে বাসা বাঁধছে।
এদিকে আপনার পুরোটা ফ্লোর ছিল আর কি, এদিকে ফ্লোর ছিল, পুরোটাই মানে একটু বেশি
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা দোতলার একটা ফ্লোর ছিল।
লোকমুখে প্রচলিত আছে। আপনার এখানে একটা সাপ আছে, পঙ্খিরাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে পুষ্করিণীটা দেখলেন না, ওইটাতে এখন খুব কমই বাসে, আগে সন্ধ্যা হইলে আপনার একটা সোনার নৌকা বাসত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সন্ধ্যা হলে একটা সোনার নৌকা ভাসতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও বাবা, দেখুন কি অবস্থা, কেমন ভুতুড়ে অবস্থা সৃষ্টি। দেখুন এখানে পুরোটা একটা ভুতুড়ে মানে পরিবেশ, এটা কল্পনার বাইরে। কি এখানে কতই না একটা মানে অলঙ্কার, কি সুন্দর একটা রুম ছিল, এখন দেখুন সেই কক্ষগুলো কি অবস্থা হয়ে গেছে। দেখুন এই যে উপরের যে সিলিংটা, যে ছাদটা, সেটা ভেঙে এখানে পড়ে এই অংশটা উঁচু হয়ে গেছে। এই এই অংশটা কি ছিল?
ওইটা তাদের রুম ছিল আর কি। এখানে আপনার যে মূর্তি ছিল, মানে ঘরের ভিতরে যেগুলো রাখে না,
আচ্ছা আচ্ছা, রাখে, আচ্ছা আচ্ছা, তার মানে এটা ছিল পূজা ঘর।
হ্যাঁ,
এটা খুব সম্ভবত এটা একটা পূজার ঘর ছিল, পূজা কক্ষ ছিল, যেখানে প্রতিমা ছিল এবং এখানে পূজা অর্চনা সারা হতো।
হুম,
এই যে এখানে এগুলো কি
এগুলো যে বাড়ির সামনে যেগুলো ছিল না,
বাড়ি? আচ্ছা, সামনে যে ইয়াটা বেদিটাকে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরোটাই একটা রুম ছিল, বারান্দা ছিল, যে বারান্দার ফ্লোরটা এখনো দেখা যাচ্ছে কিছু কিছু অংশ হয়তো বা।
বারান্দা থাকে না ওটা, যে আর এই যে এদিকে পিলার গুলো আছে, গেট, যেটা গেট ছিল আর কি, এদিকে কারুকার্য করা ছিল, এগুলো মানুষ নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মারুফ ভাইয়ের সাথে এই জমিদার বাড়ির প্রতিটি কোনায় হাঁটছি, উনি আমাকে খুব সহযোগিতা করছেন। সেই সাথে উনি পূর্বপুরুষ থেকে যেরকম শুনে এসছে সেই ঘটনাগুলো আমাদের বলছে এবং যে কক্ষগুলোর তার পরিচিতি দেওয়ার চেষ্টা করছে। এই যে এখানে উপরের ছাদটা ভেঙে নিচের দিকে পড়ে গেছে, ঘন ঝোপঝাড়, দেখুন ভাঙ্গা চোরা অংশ কেমন। এই যে এগুলো সব দেওয়ালের অংশ, যে ভেঙে পড়া যে দেওয়াল, সেই ভেঙে পড়া দেওয়ালের অংশ। এবং এ পাশটা কেমন হয়ে আছে দেখুন, দেওয়ালের প্রশস্ততা কত বড়। হ্যাঁ, ভেতরে অনেকগুলো কুলুঙ্গির দেখা যাচ্ছে, একটা দুইটা তিনটা চারটে, চারটে কুলুঙ্গি দেখতে পাচ্ছি। আরো কুলুঙ্গি থাকতে পারে, থাকতে পারে দরজা, দরজা আছে একটা দুটো দরজা। এই যে ঘন ঝোপঝাড়, এখন কখনই কি কেউ ভেবেছিল যে এত বড় একটা বিশাল প্রাসাদ, যার এত বড় অফিস বাড়ি, এত বড় আহ, সেই সমস্ত মহারাজা রাজাধিরাজগণ এখন কে কোথায় আছেন, তাদের বংশধরগণ কোথায় আছেন? তো সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই যে এখন কিছুই নেই। কি ছিল এক সময়, কিন্তু এখন কিছুই নেই। এই যে দেখুন, এই বাড়িটা এখান থেকে শুরু হয়ে এখানে এসে শেষ হয়েছে। তার মানে এখানে একটা দুটো তিনটে চারটে, চারটে কক্ষ এদিকে স্বভাবতই ছিল, কিন্তু এখন কিছুই নেই। এখানেও কিছু উঁচু উঁচু অংশ দেখা যাচ্ছে, এগুলো আসলে ভেঙে পড়া দেওয়ালের উপর মাটি জমে গেছে। এই যে বড় বড় পাথর, ঝোপঝাড়ে আকীর্ণ, যাওয়ার মতো কোনো অবস্থা নেই। এই যে পাঁচিল, সীমানা।
ফুলটা
এই ফুলে কি করা হয়?
যে রাষ্ট্রিকা তাদের বাসে, রাষ্ট্রিকা বাসলে তারপরে এখানে যদি গড়ি দেওয়ানো হয় তাহলে এটা সাইরা
হুম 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 মানে রাজটিকা ভাসে, মানে বাচ্চার কপালে রাজটিকা ভাসে।
বাচ্চার কপালে এখানে বাসে আর
হ্যাঁ বাসে। তখন কি করা হয়? এখানে আসলে কি করতে হয়?
এখানে এসে আপনার এটা গড়ি দেওয়া হয় আর কি মানুষে, মানে গড়াগড়ি করা, তখন এটা সাইরা দেয়,
গড়ি, গড়ি মানে গড়াগড়ি, গড়াগড়ি দিলে আচ্ছা সেরা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওই দাগটা থাকে না।
দাগ থাকে না।
ও আচ্ছা আচ্ছা, এটা কি, এটা তো খুব বেশি পুরনো মনে হচ্ছে না, এটা কি সেই সময়ের?
একবার সেই সময়।
সেই সময়ের, আসলে সেই সময়ের বলতে আসলে এটা তো মোজাইক দিয়ে করা না, মোজাইক পাথর। ও আচ্ছা আচ্ছা, অন্দরমহলের সদস্যরা যেখানে স্নান সারতেন সেই স্নানাগারের দিকে আমরা যাচ্ছি। এটা একটা বিশাল পুকুর, সেই পুকুরের পাঁচিল গাড়া এই অংশটা গেটটা দিয়ে উনি আসতেন, নিশ্চয়ই এখানে পা রাখতেন, কারণ এটা সে সময়ের চিহ্ন বহন করে। ঠিক এখানে এখানে দাঁড়াতেন এবং নিশ্চয়ই এখানে খুব সুন্দর সাজানো গোছানো একটা কিছু ছিল।
ওইদিকে আপনার ঘাট ছিল, ওই ঘাটে।
এবং এখানে এই ঘাটে এই বিশাল একটা ঘাটটা ছিল, এই যে ভাঙা অংশগুলো দেখা যাচ্ছে এখনো। আহ এবং এই বিশাল সুন্দর পুকুরটা নিশ্চয়ই এরকম ছিল না, অনেক সুন্দর একটা পুকুর ছিল, আশপাশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং নিশ্চয়ই খুব নিরাপদও ছিল, কেউ হয়তো দেখতো না। এই যে এই এইখানে গোসল করতেন রানীমা বা পরিবারের সদস্যরা, অন্দরমহলের সদস্যরা। তারপর এখানে ফিরে ঠিক যে বিল্ডিংটা, ভবনটা দেখিয়েছি একটু আগে, সেখানে চেঞ্জ করতেন। এখানেই মন্দির সংলগ্ন ছিল চেঞ্জ রুম। এখানে ছোট বড় কোনো স্থাপনা থাকাটা ব্যতিক্রম কিছু না, এখানে অবশ্যই ছোট বড় অনেক স্থাপনা ছিল, সেগুলো শত বছরের ব্যবধানে হয়তো এখন নেই। এই খোলা প্রান্তরটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ হয়তো স্থাপনা ছিল। ওখানেও ঠিক পাঁচিল আছে, সীমানা প্রাচীর, একটা সীমানা প্রাচীর আছে দেখা যাচ্ছে এখানে। আমি যদি একটু সামনে যাই, এটা কি গাছ? কামরাঙ্গা গাছ। কামরাঙ্গা গাছের ছায়া সুনিবিড়ের মধ্যে এই যে সীমানা পাঁচিল, এটা পুরোটা ছিল বাসভবনের, বাসভবনের জন্য যে সীমানা, সেই সীমানার অংশ একটু পর্যন্ত ছিল। তারপরেও নিশ্চয়ই এগুলো সেই রাজবাড়ির অংশ ছিল। কি বিশাল অংশ দেখুন, কি সুন্দর একটা বনের মতো। এবং এখানে একটা গেট দেখা যাচ্ছে, তাই না?
জি, এই যে।
এখানে সামনে গেট দেখা যাচ্ছে। আমরা যদি একটু এগিয়ে যাই, এখানে আরেকটা গেট আছে, দেখুন বাসভবনের গেট। বাসভবনে এমনভাবে সবকিছু পরিবর্তন হয়েছে, আসলে ঠিক এখন কোন দিক দিয়ে বাসভবন ছিল, কোন দিকে ঢুকতো আর বেরোতো, বা কার জন্য কোন গেট ছিল, কোন পরিবার সদস্যরা কিভাবে থাকতেন, সেটা বোঝার কোনো রা নেই। তবে এটা রাজকীয় রূপটা দেখুন কি সুন্দর। উপরে হয়তো আরো কিছু কাজ ছিল বা উপরে আরো হয়তো কিছু ছিল। দেখুন এটা একটা গেট, গেটের সামনের অংশে কিছু ভাঙাচোরা এবড়ো তেবড়ো ইট দেখা যাচ্ছে।
এখানে তেরোশো উনচল্লিশ সন লেখা আছে, তার মানে উনিশশো বত্রিশ বা তেত্রিশের একটা সালের অবস্থা এখানে। হয়তো এই গেটটা, এই অংশটা উনিশশো বত্রিশ সালের দিকে বানানো হয়েছিল। সেটা খুব বেশি প্রাচীন নয় বলে বোঝা যাচ্ছে। দেখুন ইটগুলো সে সময় যে টেরাকোটার ইট ছিল, আমরা যেখানে এই স্থাপনার বিভিন্ন অংশ দেখেছি, এখানে এখানে কিন্তু সেরকমটা দেখা যাচ্ছে না। তার মানে এটা উনিশশো বত্রিশ তেত্রিশ সালের দিকেই এই গেটটা করা হয়েছিল। আচ্ছা, এই যে এই যে এই যে সেই সময়ের টয়লেট, বাসভবন থেকে একটু দূরবর্তী অবস্থায় টয়লেট ছিল।
এটা ছিল আপনার কর্মচারীদের।
হ্যাঁ হ্যাঁ, ব্রাজ গোমস্তা এবং যারা কাচারি বাড়িতে যারা কাজ করতেন তাদের জন্য এই টয়লেট এটা ছিল। ভারপ্রাপ্ত প্রিন্সিপাল অত্র কলেজের, আমরা যখন ভিডিও করছিলাম ভারপ্রাপ্ত প্রিন্সিপাল স্যার আমাদেরকে আবার যেতে বলছেন ওদিকে, হয়তো আপ্যায়নের জন্য। আমরা আসলে সময় স্বল্পতার কারণে প্রথমে অ্যাকসেপ্ট করিনি অ্যাকসেপ্ট করিনি পরে মনে হচ্ছে জিনিসটা খুব ভালো দেখাবে না, মুরব্বী মানুষ, যাই ঘুরে আসি, দেখি অন্তত দেখাটা করে আসি শেষবারের মতো।